ওম শান্তি। আজ পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ, প্রাতমুরলি ওম শান্তি। বাপ দাদা মধুবন। বাপ দাদা বলছেন, মিঠে মিঠে বাচ্চে, বাবার শ্রীমত তোমাদের সর্বদা সুখী করে তোলে, সেই জন্য দেহধারীদের মত ছেড়ে দিয়ে এক বাবার শ্রীমতে চলো। আজকের মুরলির প্রশ্ন, কোন বাচ্চাদের বুদ্ধি এখনো পর্যন্ত এদিকে ওদিকে ঘুরে বেড়ানো বন্ধ হয়নি? উত্তর, যাদের উচ্চতমের চেয়েও উচ্চ বাবার মতের উপরে বা ঈশ্বরীয় মতে ভরসা নেই, তাদের এদিকে ওদিকে ঘুরে বেড়ানো এখনও বন্ধ হয়নি। বাবার প্রতি সম্পূর্ণ বিশ্বাস না থাকার জন্য দুই দিকেই পা রাখে, ভক্তি, গঙ্গা স্নান ইত্যাদিও করে, আর বাবার মত অনুযায়ীও চলে। এইসব বাচ্চাদের কি দশা হবে? সম্পূর্ণভাবে শ্রীমতে চলে না, তাই ধাক্কা খায়। আজকের মুরলির প্রথমে গীত বেজেছে, এই পাপের দুনিয়া থেকে নিয়ে চলো অন্য কোনো দেশে। ওম শান্তি। বাচ্চারা এই ভক্তির গীত শুনেছে, এখন তোমরা এরকম বলো না। তোমরা জানো যে আমরা উচ্চতমের চেয়েও উচ্চ বাবাকে পেয়েছি। কাকে পেয়েছি আমরা?
উচ্চতম থেকে উচ্চতম বাবাকে
কাকে পেয়েছি আমরা? তিনি উচ্চতমের থেকে উচ্চতম কেন? তিনি সর্বোচ্চ স্থান পরমধামে থাকেন, যাকে সবাই ভগবান ঈশ্বর রূপে জানে, ঈশ্বর নামে জানে। তাকে পাওয়ার জন্য অনেকেই অনেক কিছু করেছে, কিন্তু কেউ তাকে পায়নি। ভগবানকে পাওয়া যায় না, ঈশ্বরকে পাওয়া যায় না। তিনি যার কাছে নিজের পরিচয় দিয়ে পিতারূপে আসেন, তারাই তাকে পায়।
দেখাও যায় না।
তো সেই উচ্চতমের চেয়েও উচ্চতম, যাকে কেউ পায়নি, তিনি এসেছেন আমাদের পিতারূপে, আর আমরা এসেছি তার বাচ্চা রূপে। তো পিতা পুত্রের এখানে মিলন হয়েছে। এছাড়া এই সময়ে যে কোনো মানুষই হলো নিচ থেকে নিচ। উচ্চতম মানুষও ভারতে এই দেবী দেবতাগণই ছিল, তাদের মহিমা রয়েছে, সর্বগুণ সম্পন্ন। এখন মানুষের এটা জানা নেই যে এই দেবতাদের এত উচ্চ কে বানালো। এখন তো একদম পতিত হয়ে পড়ে আছে, এখন তো কোনো দেবতা নেই, এখন সকলেই পতিত। তাহলে এই দেবতারা কোথা থেকে আসলো? এত উচ্চ কে বানালো তাদেরকে?
কারণ এই এখনকার জন্মের পরে তো সত্যযুগের জন্ম হবে, তো এখন তো কেউ দেবী দেবতা নেই, তাহলে সত্যযুগের দেবী দেবতা কোথা থেকে আসলো, কে বানালো? বাবা হলেন উচ্চতমের থেকেও উচ্চ। সাধু সন্ত ইত্যাদি সকলে তারই সাধনা করে। এরকম সাধুরা পিছনে পড়ে থাকা মানুষরা অর্ধকল্প উদ্দেশ্যহীনভাবে ঘোরে। এখন তোমরা জানো যে বাবা এসেছেন, আমরা বাবার কাছে যাচ্ছি। তিনি আমাদের শ্রীমত প্রদান করে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম সদা সুখী করে তোলেন। তো আমরা এতদিন অল্প কিছুতেই খুশি হতাম, সুখী হতাম। বাবা বলছেন যে তোমরা সদা সুখী হবে, তোমাদের সুখ অবিনাশী হবে, তোমরা সেই সুখ প্রাপ্ত করো। এই অল্প ছিটে ফোটা সুখের পিছনে তোমরা সময় নষ্ট করো না। তো বাবা বলছেন, রাবণের মত অনুযায়ী তোমরা কত তুচ্ছ বুদ্ধি সম্পন্ন হয়েছ, এখন তোমরা আর কারোর মত অনুযায়ী চলো না। আমাকে অর্থাৎ এই পতিত পাবন বাবাকে ডেকেছ, তবুও আবার যারা ডুবিয়ে দেয় তাদের পিছনে কেন পড়ছ? যে তোমরা তো সেই পিতাকে পেয়েছো যেই পিতা তোমাদের সর্বোচ্চ স্থানে সর্বোচ্চ হাইয়েস্ট লেভেলের সুখ দেবে, হাইয়েস্ট লেভেলের শান্তি দেবে, সর্বোচ্চ শান্তি দেবে, প্রেম দেবে, নিঃস্বার্থ স্নেহ দেবে, ভালোবাসা দেবে। তো সেই বাবাকে বাদ দিয়ে তোমাদের যারা ডুবিয়ে দেয় তাদের পিছনে কেন পড়ছ? একের মত ছেড়ে অনেকের মতে কেন ধাক্কা খেতে থাকছ? কোনো বাচ্চা জ্ঞানও শুনতে থাকে, আবার গিয়ে গঙ্গা স্নানও করে, গুরুদের কাছেও যেতে থাকে। বাবা বলেন, সেই গঙ্গা তো কোনো পতিত পাবনই নয়, তবুও তোমরা মানুষের মত অনুযায়ী গিয়ে স্নানাদি করলে বাবা বলবেন আমার উপরে অর্থাৎ এই উচ্চতমের চেয়েও উচ্চ বাবার মতের উপরেও ভরসা নেই। একদিকে হলো ঈশ্বরীয় মত, অন্যদিকে হলো আসুরিক মত। তাদের কি দশা হবে? এ দুই মতে যে চলবে তাদের কি দশা হবে? দুই দিকে পা রাখলে তো বিভাজন হয়ে যাবে। বাবার উপরেও সম্পূর্ণ বিশ্বাস রাখে না, বলেও যে বাবা আমি তোমারই হই, তোমার শ্রীমতের আধারে আমরা শ্রেষ্ঠ হয়ে উঠব। আমাদের উচ্চতমের চেয়েও উচ্চ বাবার মত অনুযায়ী নিজেদের পা রাখতে হবে। শান্তিধাম সুখধামের মালিক তো একমাত্র বাবা করে তুলবেন। বাবা আবার বলেন, যার শরীরে আমি প্রবেশ করেছি তিনি তো বারো জন গুরু করেছেন, তবুও তমপ্রধান হয়ে আছেন, লাভ কিছু হয়নি। ব্রহ্মা বাবা বারো জন গুরু ধরেছিলেন, তার বারো জন গুরু ছিল, কিন্তু তারপরেও তিনি ভাবতেন যে এমন কিছু আছে যা আমি জানি না, আমাকে জানতে হবে, যা গুরু জানাতে পারেনি। তাই বাবা বলছেন বারো জন গুরু করেছেন, তবুও তো তার উন্নতি হয়নি, তমপ্রধানই আছেন, লাভ কিছু হয়নি। সেরকম আমাদেরও একই অবস্থা। এখন বাবাকে পেয়ে গেছে বলে সবাইকে ছেড়ে দিয়েছে, উচ্চতমের চেয়েও উচ্চ বাবাকে পেয়ে গেছে। তো ব্রহ্মা বাবা শিব বাবাকে পাওয়ার পরে এই লৌকিক জীবনটাকে কি করেছে? ত্যাগ করেছে, ব্রহ্মচারী জীবনকে গ্রহণ করেছে, তো সবাইকেই ছেড়ে দিয়েছে। তো বাবা বলছেন উচ্চতমের চেয়েও উচ্চ বাবাকে পেয়ে গেছে। বাবা বলেছেন hear no evil, see no evil. তো মন্দ কিছু শুনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু ভেবো না, মন্দ কিছু করো না। কিন্তু মানুষ হলো একদম পতিত তমপ্রধান বুদ্ধিসম্পন্ন। এখানেও অনেক আছে, শ্রীমত অনুযায়ী চলতে পারে না, শক্তি নেই, মায়া ধাক্কা খাওয়াতে থাকে। কারণ রাবণ হলো শত্রু, রাম হলো মিত্র। কেউ রাম বলে, কেউ শিব বলে। আসল নাম হলো শিব বাবা। আমি পুনর্জন্মে আসি না, আমার ড্রামাতে নাম শিবই রাখা হয়েছে। একটা জিনিসের দশ রকম নাম রাখার ফলে মানুষ বিভ্রান্ত হয়ে আছে। যার যা এসেছে নাম রেখে দিয়েছে। আসলে আমার নাম হলো শিব। আমি এই শরীরে প্রবেশ করি। কোন শরীরে প্রবেশ করে?
ব্রহ্মা
ব্রহ্মা বাবাকে
শ্রীকৃষ্ণের অন্তিম অবতার।
শ্রীকৃষ্ণের অন্তিম জন্ম। তো বাবা বলছেন আমি কোনো কৃষ্ণ ইত্যাদির মধ্যে আসি না। তারা তো মনে করে বিষ্ণু তো সূক্ষ্মবতনে থাকে, বাস্তবে সেটা হলো প্রবৃত্তি মার্গের যুগল যুগল রূপ। এছাড়া চার হাত কারোর হয় না। চার হাত মানে প্রবৃত্তি মার্গ, দুই হাত মানে নিবৃত্তি মার্গ। বাবা প্রবৃত্তি মার্গের ধর্ম স্থাপন করেছেন। তো সংসারীদের জন্য এই ধর্ম, সনাতন ধর্ম স্থাপন করেছেন। যারা প্রবৃত্তি মার্গের তারাই আবার পবিত্র থেকে পতিত হয়। সেজন্য সৃষ্টিকে থামানোর জন্য পবিত্র হওয়াটাই হলো সন্ন্যাসীদের পাঠ। তারাও লক্ষাধিক সংখ্যায় রয়েছে। যখন মেলা চলে তো অনেক আসে। তারা খাবার তৈরি করে না, গৃহস্থীদের আপ্যায়নে চলে।
কর্মসন্ন্যাস করেছে তো আবার খাওয়ার খাবার তৈরি করবে কোথা থেকে? তারা কর্মের থেকে সন্ন্যাস নিয়েছে, বাকি কোনো কিছুর থেকে সন্ন্যাস নেয়নি। তো কর্মসন্ন্যাস নিয়েছে, তাই খাবার তৈরি করবে কোথা থেকে?
এগুলো তো ভালোই কাজকর্ম হবে না।
তাই গৃহস্থীদের থেকে খায়। গৃহস্থীরা মনে করে এটাও আমাদের দান হলো। তো গৃহস্থীরা সন্ন্যাসীদের কাছে মাথা নত করে। কেন? কারণ সন্ন্যাসীরা পবিত্র, আর আমরা সবাই গৃহস্থীরা অপবিত্র, পতিত হয়ে গেছি। তো এরাও পূজারী পতিত ছিল, এখন আবার শ্রীমতে চলে পবিত্র হচ্ছে। কারা? আমরা পূজারী পতিত হয়ে গেছিলাম, আবার বাবা শ্রীমতে চলে পবিত্র হচ্ছি। বাবার থেকে উত্তরাধিকার নেওয়ার পুরুষার্থ করছে, তাই তো বলে ফলো ফাদার করো। প্রতিটি পদক্ষেপে মায়া আছাড় মারে। দেহ অভিমানের বশে মানুষ আলস্য করে। গরিব হোক বা বিত্তশালী, দেহ অভিমান যেন ভাঙতে চায় না। দেহ অভিমানকে ভাঙাই বেশি পরিশ্রমের। বাবা বলেন, তোমরা নিজেদের আত্মা মনে করে দেহতে থেকে পার্ট প্লে করো। তোমরা দেহ অভিমানে কেন আসো? ড্রামা অনুযায়ী দেহ অভিমানেও আসতেই হবে। এই সময় তো পাক্কা দেহ অভিমানী হয়ে পড়েছ। বাবা বলেন, তোমরা তো হলে আত্মা, আত্মাই সব কিছু করে। আত্মা শরীর থেকে আলাদা হয়ে গেলে তখন শরীরকে কাটো, তবুও কোনো শব্দ বের হয় কি? আত্মা শরীর থেকে বেরিয়ে গেলে সেই শরীরকে কাটলে, সেই শরীরকে তো কাটে, পোস্টমর্টম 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 হয় না, তো সেই শরীরকে কাটলে কোনো শব্দ করে না? আত্মাই বলে আমার শরীরকে দুঃখ দিও না, আমার শরীরটা ভালো না, আমার শরীরটা ভালো। কে বলে? আত্মা বলে। আত্মা বেরিয়ে গেলে সেই শরীরকে যা খুশি করলে কিছু তাতে কিছু যায় আসবে না। মশা কামড়ালেও মারবে না, পিঁপড়া কামড়ালেও বুঝবে না, কেটে ফেললেও কোনো রিয়াকশান নেই। তাই কে বলে যে আমার শরীরকে দুঃখ দিও না? আত্মা বলে। আত্মা হলো অবিনাশী, শরীর বিনাশী। নিজেকে আত্মা মনে করে আমাকে অর্থাৎ এই বাবাকে স্মরণ করো, দেহ অভিমান ছাড়ো। তো আমরা যতদিন নিজেকে আত্মা জানতাম না, আমি যে আত্মা জানতাম না, ততদিন কি ভয় পেতাম আমরা? মৃত্যুকে ভয় পেতাম, হুম মরে যাব, কিভাবে যাই মরে যাব, ভয় পেতাম। তো এখন যখন জ্ঞান এসেছে আমি তো মরবো না, এখন আর মরার ভয় আছে? এখন আর আছে ভয় নেই, এখন আর মরার ভয় নেই। আমরা তো কি করব? আমরা কি করব?
আমরা শরীর ছাড়ব, বস্ত্রের মতো এটাকে চেঞ্জ করব। আমরা মরব না, আমরা অবিনাশী আত্মা। শরীর চেঞ্জ করব, শরীর ছাড়ব। আমরা এই কথাটা এখন আর উচ্চারণই করি না মরব, আমরা বলি শরীর ছাড়ব, অর্থাৎ বস্ত্রের মতো করে ছাড়ব। বাচ্চারা, তোমরা যত দেহি দেহি অভিমানী হবে ততই শক্তিশালী আর নিরোগী হতে থাকবে। যত ভাববো আমি আত্মা, আমি শরীর নই, তত কি হবে? আত্মা শক্তিশালী হবে, তো শরীরও শক্তিশালী হবে, শরীরে কোনো রোগ থাকবে না। এই যোগ বলের দ্বারাই তোমরা একুশ জন্ম নিরোগী হবে। যত তৈরি হবে ততই উচ্চপদ প্রাপ্ত হবে। শাস্তি থেকে বাঁচবে, তা না হলে অনেক শাস্তি পেতে হবে। তাই কত দেহি অভিমানী হতে হবে। কারো কারো তো ভাগ্যেই এই জ্ঞান নেই। যতক্ষণ না তোমাদের কুলে আসে, অর্থাৎ ব্রহ্মামুখ বংশাবলী না হয়, তো ব্রাহ্মণ না হয়ে দেবতা হবে কিভাবে? তাহলে রাস্তা কটা? এই একটাই রাস্তা, আর কোনো রাস্তা নেই। প্রথমে ব্রহ্মাকুমার হতে হবে, ব্রহ্মাকুমারী হতে হবে, ব্রাহ্মণ হতে হবে, ব্রহ্মচর্যকে ধারণ করতে হবে, তারপরে দেবতা কৃষ্ণর কাছে পৌঁছাতে পারবে। তো এই রাস্তা পার না হলে কেউ পৌঁছাতে পারবে না সেখানে। যদিও আসে অনেক, বাবা বাবা লেখে অথবা বলেও, কিন্তু শুধুমাত্র বলেই। একটি দুটি চিঠি লিখল, আবার হারিয়ে গেল। তারাও সত্যযুগে আসবে, কিন্তু প্রজারূপে। প্রজা তো অনেক হয়, তাই না? সময়ের সাথে যখন দুঃখ অনেক বাড়বে তখন অনেকে ছুটে আসবে, আওয়াজ ধ্বনিত হবে, ভগবান এসে গেছে। তোমাদের অনেক সেন্টারও খুলতে থাকবে। বাচ্চারা, তোমাদের মধ্যে ঘাটতি রয়েছে, তোমরা দেহি অভিমানী হও না, রয়েছে তো ঘাটতি, সেজন্য বাবার কাজে দেরি হচ্ছে না। কাদের জন্য হচ্ছে দেরি? আমাদের জন্য হচ্ছে। মোট কথা দেহ অভিমান রয়েছে, শেষে এতটুকু দেহ অভিমান থাকলে তো পদও কম হয়ে যাবে। এসে আবার দাসদাসী হবে। দাসদাসীরা নম্বর অনুযায়ী হয়। রাজাদের পণ হিসাবে দাসদাসী প্রাপ্ত হয়, বিত্তশালীদের প্রাপ্ত হয় না। বাচ্চারা দেখেছে যে রাধে কত দাসীদের যৌতুক হিসেবে নিয়ে গেছে। যত যত সময় যাবে তোমাদের অনেক সাক্ষাৎকার হবে। সাধারণ দাসী হওয়ার থেকে তো বিত্তশালী প্রজা হওয়া ভালো। দাসী শব্দটি খারাপ।
প্রজাদের মধ্যেও বিত্তশালী হওয়া তবুও ভালো। বাবার প্রতি সমর্পিত হওয়ার জন্য মায়া আরোই ভালো করে খাতির যত্ন করে। সে আরও শক্তিশালী হয়ে শক্তিশালীর সাথে লড়াই করে। দেহ অভিমান এসে যায়, শিব বাবার থেকেই মুখ ফিরিয়ে নেয়। মায়া এমন করে যে যত এগোবে, যত উপরের দিকে উঠবে, এই জ্ঞানকে যত বেশি ধারণ করবে, মায়া তত বেশি পরীক্ষা নেবে। প্রত্যেকের, একজনকেও ছাড়ে না মায়া। মায়া সবসময় চায় এখানে শক্তিশালী হয়ে গেলে সেই শক্তিশালী আত্মাকে যদি রাবণের জেলখানে নিয়ে যায়, তাহলে তাদের শক্তিশালী দাসী প্রাপ্ত হবে মায়ার, রাবণের, তাই না? তো অনেকে কি হয়, শিব বাবার থেকেই মুখ ফিরিয়ে নেয়, বাবাকে স্মরণ করাই ছেড়ে দেয়। আরে খাওয়ার সময় হয়, আর এরকম বাবা যিনি বিশ্বের মালিক করে তোলেন, তাকে স্মরণ করার সময় নেই। খাওয়ার সময় তো বেশ ভালোই সময় পেয়ে যাও। বাবা আমাদের কতভাবে বোঝান। তো বাবা বলছেন, তো এরকম বাবা যিনি বিশ্বের মালিক করে তোলেন, তাকে স্মরণ করার সময় নেই। তো কে দেবে এত কিছু এই পৃথিবীতে? বাবা যা দিতে এসেছেন এই পৃথিবীতে কেউ দেবে? তাহলে তাদের পিছনে কেন ছুটি? তাদেরকে সব থেকে আপন কেন ভাবি? যিনি সব থেকে আপন, সব কিছু উজাড় করে দিতে এসেছেন, তাকে স্মরণ করার সময় থাকে না কেন? তো বাবা বলছেন, ভালো ভালো বাচ্চারা শিব বাবাকে ভুলে দেহ অভিমানে এসে যায়। তা না হলে এরকম বাবা যিনি জীবন দান করেন, তাকে স্মরণ করে পত্র তো লেখো, কিন্তু এখানে কিছু বলার নেই। বাবা অনেক বলে, কিন্তু বাচ্চারা করে না। তাই বাবা বলছেন আর কিছু বলার নেই। মায়া একদম নাকে ধরে উড়িয়ে দেয়। কদম কদম শ্রীমতে চললে তবে কদমে বা তার অনুসরণে লক্ষ কোটি উপার্জন আছে। তোমরা অগণিত ধনবান হচ্ছ, সেখানে গণনা করা হয় না। ধন দৌলত, বড় বড় ক্ষেত, বাড়িঘর সব প্রাপ্ত হয়। সেখানে তামা, লোহা, পিতল ইত্যাদি থাকে না। সোনার পয়সায় সিক্কি হয়, সোনার সিক্কি হয়। অট্টালিকায় সোনার তৈরি করে, তো কি হবে না? সেখানে কি থাকবে না? সব কিছুই কত সুন্দর থাকবে। এখানে তো হলোই ভ্রষ্টাচারী রাজ্য। যেমন রাজা রানী তেমন প্রজা। সত্যযুগে যেমন রাজা রানী তেমন সব প্রজারা শ্রেষ্ঠ শ্রেষ্ঠাচারী হয়। সত্যযুগের রাজারা কেমন? সত্যযুগের রাজা রানী শ্রেষ্ঠাচারী, কারণ সর্বোচ্চ শ্রেষ্ঠকে লক্ষ্মীনারায়ণ। তো সত্যযুগের মহারাজা মহারানী লক্ষ্মীনারায়ণ, তো তার রাজ্যে সবাই শ্রেষ্ঠাচারী হয়। শ্রেষ্ঠাচারী না হলে সেই রাজ্যে যাওয়া যায় না।
কিন্তু মানুষের বুদ্ধিমতে বসে কি আর? তমপ্রধান হয়। বাবা বোঝান, তোমরাও ওই রকম ছিলে, ইনিও ওই রকম ছিলেন। তো কে ওরকম ছিলেন?
Brahma.
Brahma বাবাও ওইরকম ছিলেন, আমরাও ওই রকম ছিলাম। এখন আমি এসে দেবতা করে তুলি, তাও হয় না। নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করতে থাকে। আমি খুব ভালো, এরকম হই, নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করে আর ঝগড়াঝাটি করতে থাকে। বাবা বলছেন যে আমি এসেছি আর এসে দেবতা করে তুলছি, তাতেও তোমাদের হচ্ছে না, লড়াই ঝগড়া করতেই থাকো। এটা কি আর কেউ বোঝে যে আমরা নরকের শেষ প্রান্তে এসে পৌঁছেছি? বাচ্চারা, তোমরা এটাও জানো, নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে মানুষ একদম নরকে পড়ে আছে, রাত দিন চিন্তিত থাকে। জ্ঞানমার্গে যারা নিজের সমান করে, জ্ঞানমার্গে যারা নিজের সমান করে তোলার সেবা করতে পারে না, তোমার আমার চিন্তায় থাকে, তারা হলো রুগ্ন, অসুস্থ, দুর্বলাত্মা। বাবা ব্যতীত আর কাউকে স্মরণ করলে তো ব্যভিচারী হলে যে। বাবা বলেন, আর কারোর মত শুনো না, শুধু আমার কাছেই শোনো। তো অনেক মত তো শোনা হলো, দেখা গেল, এখনও অনেকের মতের প্রয়োজন আছে কি? বাবা বলেন, শুধু আমার কাছেই শোনো, আমাকে স্মরণ করো। দেবতাদের স্মরণ করলে সেটাও কিছুটা ভালো, তবুও মানুষকে স্মরণ করার মধ্যে কোনো লাভ নেই। এখানে তো বাবা বলেন, তোমরা মাথাও কেন নত করো? তোমরা এই বাবার, ব্রহ্মা বাবার কাছেও যখন আসো তো শিব বাবাকে স্মরণ করে এসো। শিব বাবাকে স্মরণ করো না তো তার মানে পাপ করো। বাবা বলেন, সর্বপ্রথমে তো পবিত্র হওয়ার প্রতিজ্ঞা করো, শিব বাবাকে স্মরণ করো, খুবই শুদ্ধতা আসে। কতিপয় তা বুঝতে পারে, এত বুদ্ধি নেই বাবার সাথে কিভাবে চলতে হবে, এতে তো অনেক পরিশ্রম করা দরকার, মালার দানা হয়ে উঠতে হবে। এ কি আর মাসির বাড়ি যাওয়ার মতো সহজ ব্যাপার? মুখ্য হলো বাবাকে স্মরণ করা। তোমরা বাবাকে স্মরণ করতে পারো না। বাবার সেবা, বাবার স্মরণ কত চাই। বাবা রোজ বলেন, তালিকা বের করো। যেসব বাচ্চাদের নিজেদের কল্যাণ করার খেয়াল থাকে, তারা সব রকমভাবে সম্পূর্ণ রকম শোধন করতে থাকে। তাদের খাদ্য পানীয় খুবই সাত্ত্বিক হয়। বাবা বাচ্চাদের কল্যাণের জন্য কত বোঝান। সব রকমের শুদ্ধতা দরকার। নিরীক্ষণ করা উচিত আমাদের খাদ্য পানীয় এমন তো নয়, লোভী নই তো। যতক্ষণ না কর্মাতীত অবস্থা প্রাপ্ত হচ্ছে তো মায়া উল্টো পাল্টা কাজ করাতে থাকবে।
ওর জন্য টাইম পড়ে আছে, এরপর বুঝবে এখন তো বিনাশ সামনে আছে। আগুন ছড়িয়ে গেছে, তোমরা দেখবে বম কিভাবে পড়বে। ভারতে তো রক্তের নদী বইবে, সেখানে একজন আরেকজনকে শেষ করে দেবে। ন্যাচারাল ক্যালামিটিস হবে, অসুবিধা ভারতের সবচেয়ে বেশি। নিজেদের উপর খুব নজর রাখতে হবে আমরা কি সার্ভিস করছি। তো কতজনকে নিজের সমান নর থেকে নারায়ণ করছি। কেউ কেউ ভক্তিতে খুব আটকে আছে বলে মনে করে এই ছোট্ট কন্যারা কি আর পড়াবে, বুঝতে পারে না যে এদের পড়ানোর জন্য হলেন বাবা অর্থাৎ ভগবান। তো আমাদের জন্য বলে দেয় না ওরা কি আর জানে, বলে না আমাদের যারা শাস্ত্র বেশি জানে তারা বলে না ওরা কি জানে, এরকম বলে না। কিছুমাত্র বিদ্যা আছে বা ধন আছে, লড়াইতে লেগে পড়ে, আবরুই বিলুপ্ত হয়ে যায়। সদ্গুরুর নিন্দা করালে তার ঠাঁই হয় না, এরপর গিয়ে পায়ে পয়সার পথ প্রাপ্ত করবে। তো বাবা সব কিছুই বলে দিচ্ছেন, আমরা তারপরেও কি করছি? আচ্ছা, मीठे मीठे सिकिलादे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। শুক্রিয়া বাবা, শুক্রিয়া বাবা, শুক্রিয়া। ধারণার জন্য মুখ্য সার, আমার তোমার এসব চিন্তা ছেড়ে নিজ সম করে তোলার সেবা করতে হবে। এক বাবার থেকেই শুনতে হবে, বাবাকেই স্মরণ করতে হবে, ব্যভিচারী হতে নেই। দ্বিতীয় ধারণা, নিজের কল্যাণের জন্য খাদ্য পানীয়ের অনেক শুদ্ধতা রাখতে হবে। কোনো জিনিসের প্রতি লোভ রাখতে নেই, সতর্ক থাকতে হবে যাতে মায়া না কোনো উল্টো কাজ করিয়ে নেয়। বরদান, নির্ণয় শক্তি আর কন্ট্রোলিং পাওয়ারের দ্বারা সদা সফলতা মূর্তি ভব। যে কোনো লৌকিক বা অলৌকিক কাজে সফলতা প্রাপ্ত করার জন্য বিশেষ কন্ট্রোলিং পাওয়ার আর জাজমেন্ট পাওয়ারের প্রয়োজনীয়তা হয়। কেননা যখন কোনো আত্মা তোমাদের সম্পর্কে আসে তো প্রথমে জাজ করতে হয় যে এর কোন জিনিসের চাহিদা আছে। নারী টিপে যাচাই করে তার চাহিদা অনুসারে তাকে তৃপ্ত করবে আর নিজের কন্ট্রোলিং পাওয়ার দ্বারা অন্যের উপর নিজের অচল স্থিতির প্রভাব ফেলবে। এই দুটো শক্তি সেবার ক্ষেত্রে সফলতা মূর্তি বানিয়ে দেয়। তো সেজন্য কোর্স করতে আসলে সবাইকে কি একরকমভাবে বোঝাতে হয়? আত্মার কোয়ালিটি বুঝে তাকে বোঝাতে হয়। এক একজনকে এক এক রকমভাবে বোঝাতে হয়। কেউ মিষ্টি পছন্দ করে, কেউ টক পছন্দ করে, তার আত্মার চাহিদা অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী তাকে সেইভাবে বোঝাতে হয়।
স্লোগান, সর্বশক্তিমানকে সাথী বানিয়ে নাও, তাহলে মায়া পেপার টাইগার হয়ে যাবে। অর্থাৎ সর্বশক্তিমানকে সাথী বানিয়ে নিলে মায়া কি হবে? কার্টুন আর পেপার দিয়ে তৈরি যেমন বাঘ, পেপারের হয়ে যাবে, পেপারের বাঘ হবে, এর কোনো শক্তি নেই। কখন হবে এটা? যদি সর্বশক্তিমানকে সাথী বানায়। আর যদি নিজে দায়িত্ব নিই, সে মায়া আসল বাঘ হয়ে যাবে। হুম আর সর্বশক্তিমান সাথে থাকলে সেই মায়াই কাগজের বাঘ হয়ে যাবে। আজকের অব্যক্ত ইশারা, কম্বাইন্ড রূপে স্মৃতির দ্বারা সদা বিজয়ী হও। সেবার ক্ষেত্রে যে ভিন্ন ভিন্ন প্রকারের স্বপ্রতি বা সেবার প্রতি বিঘ্ন আসে, তারও কারণ কেবল এটাই হয়, যারা নিজেকে কেবল সেবাধারী মনে করছো, কিন্তু আমি হলাম ঈশ্বরীয় সেবাধারী, কেবল সার্ভিসে নয়, গডলি সার্ভিসে তৎপর আছি। এই স্মৃতির দ্বারা স্মরণ আর সেবা সততই কম্বাইন্ড হয়ে যায়। তো আমরা কে কে নিজেকে সেবাধারী মনে করি? ঈশ্বরীয় সেবায় আছি, গডলি সার্ভিসে আছি, কে কে মনে করি? তো যে নিজেকে মনে করবে সে সেবা করতে পারবে, তার দ্বারা সেবা হবে, আত্মারা বুঝবে আর আত্মারা বাবার সাথে মিলন করতে আসবে। তো সবসময় আমি ঈশ্বরীয় সেবায় আছি, ঈশ্বরীয় গডলি সার্ভিসে তৎপর আছি, নিজেকে এই স্মৃতিতে রাখতে হবে, তবেই সেবায় সফলতা আসতে থাকবে। ওম শান্তি।
Om Shanti.